দখলে। পীর সাহেবরা এইবার বলে, এই হুজুরের বেতন কিন্তু কম দিলে হবে না। ও বাবা, 11 মাস হুজুর খাতি পারলো না, ওর বউ শুকাই গেছে, বাচ্চা দুধ পায় না, ও খোঁজ নিয়ে রোজার মাসে যে কয় হুজুরের বেতন কম দিলে হবে। কত বড় পরহেজগার আছে না নাই? তাদের জন্য শুধু এতটুকু বলবো ভাইরা আমার, বুঝার বিষয়, আপনি একটা মাস ইবাদত করবেন, নামাজ পড়বেন, তারাবি পড়বেন, সেহরি খাবেন, ইফতার করবেন, মনে করলেন আপনি জান্নাতের মালিক হয়ে গেলেন, আর 11 মাস করা লাগলো না, এমন যদি মনে করেন তাইলে ভুল হবে, ভুল হবে। আমার স্ত্রী, আমি গেলাম ঈদের নামাজ পড়ার জন্যে, নামাজ পড়ে বাড়িতে এসেছি, আমি আর আমার ছেলে বাড়ি এসে দেখি আহারে আমার বউ বাড়িতে নাই, সিমাই রান্না করে দিয়েছে, সুন্দর করে খেয়ে গেছিলাম। আমার ছেলে বলছে, আব্বা মা কই? আমি বললাম তোর মা কই? তোর থেকে তো দরকার আমার বেশি, ঠিক না? তোর থেকে তো আমার লাগবে বেশি। আমি তো সারা শীতকাল ওয়াজ করি বেড়ালাম, আর রোজার মাসে তো এখন ঈদ পার হইলো, আর তোর মার খুঁজে পাচ্ছি নে। বলতেছে আব্বা আমি কি পূব পাড়ায় দেখে আসবো? বললাম যা দেখে আয়। আমি গেলাম পশ্চিম পাড়ায়, খুঁজে পেলাম না। তারপরে উত্তর পাড়া দক্ষিণ পাড়া সব খোঁজা হয়ে গেল, পালাম না। সন্তান বলছে আব্বা মা কনে গেল গো রে, মা কনে রে। আমি বললাম বাবা টেনশন করো না, তোমার মা নাই তাই কি, আমি তো ওয়াজ করি করি কত টাকা ইনকাম করেছি, ওই যে গ্যাস চুলা কিনেছি, ঠাস করি বাড়ি মারলি আগুন ধরে, আর রাইস কুকার কিনেছি, ওর মধ্যে কোনো রকম পানি দিয়ে সাইডে তুলি ভাত হয়ে যায়। সুতরাং টেনশন করতে হবে না, আমি তোমার রান্না বান্না করে কষ্ট করে খাওয়াবো। 11টা মাস আমি আমার স্ত্রীর রান্না বান্না, আমার স্ত্রী নাই, সন্তানের রান্না বান্না করে খাওয়ালাম কষ্ট করে, 11টা মাস ধরে আমার সন্তানের এইভাবে মানুষ করলাম। হঠাৎ করে যেদিন রমাদানের চাঁদ উদয় হয়েছে, আমার পিছন থেকে এসে সালাম দিচ্ছে একজন রমণী, আসসালামু আলাইকুম ইয়া স্বামী ইয়া কবির বিন সামাদ। আমি বললাম তুমি কিডা করছে? আমি তোমার স্ত্রী। তুমি স্ত্রী কিডা? আমি তোমার বউ। স্মৃতি বাচ্চাও না। আমি বললাম সেনবো কি করে, 11টা মাস কনে ছিলেন? কই কেন? গোটা রোজার মাস আমি তোমার সেহরি গরম করে দিলাম, তোমার ইফতার বানিয়ে দিলাম, তোমার গরমে পাখা দিয়ে বাতাস করে দিলাম, তোমার তারাবির নামাজের জন্য যাই নামাজটা এগিয়ে দিলাম। একটা মাস আমি তোমার খেদমত করার পরে যেদিন শাওয়ালের চাঁদ উদয় হয়েছিল, ওই দিন আমি চিন্তা করলাম এক মাস তো তোমার ভালোই খেদমত করেছি, আর এই 11টা মাস আমি একটু তোমার ওই যে বন্ধু বান্ধব যারা ওদের সাথে লাইন মেরেছিলাম, ওদের আমি 11 মাস খেদমত করে আসলাম।
এখন কেন এসেছো? ওই যে আবার রোজার চাঁদ উঠাই হয়েছে, এই জন্য তোমার সারি রান্তি আসিছি, তোমার ইফতার বানাই দেব, তোমার পাখাতে বাতাস করে দেব গরমে, তোমার তারাবির সময় যায় নামাজ আগায় দেব, তোমার সাহারির সময় গায়ে ধাক্কা দিয়ে ডেকে দেবো, ওঠো সাহারির সময় হয়ে গেছে, এই জন্যে আমি আবার ঘুরে আসিছি। আমি বললাম, খুকা তোর মার কি করবো, সাহারির জন্য ইফতারের জন্য দরকার আছে নাকি? বলছে, আব্বা ওই দিন বলিলে তোমার বেশি দরকার, আর আমি আজকে বলছি তোমার যতই দরকার হোক তুমি যদি নিতে চাও তাও আমি ছেলে এই মার অন্তত বাড়ি ঢুকতে দেবো না। ঠিক না বেঠে? সুতরাং 11 মাস আপনি শয়তানের পদাঙ্ক অনুসরণ করবেন, আপনি নামাজ পড়বেন না, রোজা করবেন না, বিলকিসের সাথে লাইন মারবেন, পরকিয়া করে বেড়াবেন, আপনি অন্যায় অপরাধ মিছিল দিয়ে বেড়াবেন, গাঞ্জাখোরদের পক্ষে, কোরআনের বিপক্ষে। আর যেদিন রমাদানের চাঁদ উদয় হবে ওই দিন আল্লাহর ঘরে এসে বলবেন, আল্লাহ সেহরি রান্তি আসলাম, ইফতার করতে আসলাম, রোজার মাসে তো গুনাহ মাফ করে দাও, ঢুকেছি তোমার ঘরে। আমার আল্লাহ ফেরেশতাদের বলে, কি করবো ওদের, ওরা তো 11 মাস উল্টো পাল্টা করে বেড়ায়, আর এই রোজার মাসে ঢোকে, আবার ঈদের চাঁদ উদয় হলে আবার বেরোয় যায়, আবার ঢোকে, আবার বেরোয়, আবার ঢোকে। আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ একবার দুইবার তিনবার ক্ষমা করা যায়, আর ওর মসজিদেও যতই ঢুকুক কপালে কালো দাগ ফেললু, ওর আর এই রোজা নামাজ কবুল করার দরকার নেই। কথা কি বোঝা গেছে? তাইলে আমরা আগামী রোজার মাস, আমরা আত্মশুদ্ধির মাস হিসাবে যারা রোজা রাখতেন না অথবা মাসে একবার, ওই যে বছরে একবার মসজিদে যেতেন, তারা নিয়ত করতে হবে এই রোজার মাসে আল্লাহ যদি আমাদের রোজা পর্যন্ত বাঁচান আমরা ঢুকবো, আর এই মসজিদ ছাড়বো না। এই ওয়াদা কি করা যাবে? কারা কারা রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর। বুঝে শুনে হাত উঁচু করেন, খালি হাত উঁচু করলে পারেন, হাত নামান, বুঝে শুনে হাত উঁচু করতে হবে। অনেকেই আবার মনে মনে করছে, হুজুর যতই বলুক আমরা তো পেরে উঠবো না, হুজুরের সন্তুষ্ট করে হাত তুলি। ওগো আমার ভাইয়েরা, সন্তুষ্ট করে হাত তুললি খুশির থেকে বিপদ বেশি হইতে পারে না, পারে না। হুজুর কালেকশন করতেছে, 50,000 টাকা দেবেন এমন কে কে আছেন? তো একজন সারাদিন রিক্সা চালাইছে, ও খুব ক্লান্ত হয়ে গেছে, ও ঘুমায় পড়িস মাহফিল এসে। তো হুজুর যে কালেকশন করছে ও তো ঘুমের মধ্যেই বুঝতে পারেননি। হুজুর বলে 50,000 টাকা যে দেবেন তার মা বাবার জন্য দোয়া করে দেবো, জান্নাতে চলে যাবে, জান্নাতুল ফেরদাউসে থাকবে। কে আছেন একটু হাত উঁচু করেন। যত সুর দিয়ে বলে কেউ হাত উঁচু করে না, করে না, করে না। হুজুরের মিজাজ গেছে খারাপ হয়ে, গরম দেওয়া শুরু করেছে, মানে চড়াও হয়ে গেছে। এই 50,000 টাকা দেওয়ার মতো একজনও কি নাই? হাত উঁচু করেন। কত ছিল ঘুমায়, হঠাৎ জায়গায় উঠে পরে হাত উঁচু। ও মনে করছে হাত মানে আগের লাইনগুলো শুনতে পাইনি, শুনিয়েছে হাত উঁচু করেন, ওই আগের লাইনগুলো ঘুমের মধ্যে চলে গেছে। নাম কি? ওবায়দুল কাদের। আল্লাহ ওবায়দুল কাদের 50,000 টাকা করলো দান, বাড়িয়ে দাও, সম্মান নিয়ে খায়াত দাও, পিতা মাতা দাদা দাদি নানা নানি আল্লাহ জান্নাতুল ফেরদাউসে রেখে দাও। বলেন আমি হাত তুলি বলছে আমার কাছে তো 50টা টাকাও নেই যে বিড়ি কিনে খাবো। হুজুর দোয়া করে দিলে কয় হাজার টাকা, আমার তো 50টা টাকাও পকেটে নাই যে আমি এক প্যাকেট আকিজ বিড়ি কিনে খাবো। আরে এখন এই মানুষের মধ্যে যদি বলি হুজুর টাকা নাই, তাইলে তো আর এক বিপদ, যা দোয়া করে করুক। হুজুর আরো কায়দা করে দোয়া করে দিলে। পরের দিন প্রিন্সিপালের কাছে এসে বলছে, প্রিন্সিপাল বিপদে তো পড়ে গেছে, কি হয়েছে? গতকালকের মাহফিলে হুজুর যখন হাত উঁচু করাইলো, আমি আগের লাইন শুনিনি কি বলেছে, হঠাৎ হাত উঁচু করলাম, ঘুমাইছিলাম, শুনলাম যে খালি বললো হাত উঁচু করেন, উঠে পরে হাত উঁচু করিস। অসুবিধা কি? অসুবিধা হলো আমার নাম সেই ওবায়দুল কাদের, যার নামে 50,000 টাকা দোয়া করে দিয়ে কথা অসুবিধা কি? অসুবিধা কি? আমার 50 টাকাও তো অসুবিধা কি নেই, যখন দিতে পারবা না, ভুল করে তুলে ফেলিস ঘুমের থেকে উঠে, তাও অসুবিধা আছে। কিসের অসুবিধা? অসুবিধাটা হলো হুজুর দোয়া করেছে আল্লাহ ওবায়দুল কাদেরের পিতা মাতা দাদা দাদি নানা নানি 14 গোষ্ঠী যারা আল্লাহ কবরে আছে জান্নাতুল ফেরদাউসে রেখে দাও। এখন আমি তো এই টাকা দিতে পারবো না, ওদেরকে আবার ফেরত এনে জাহান্নামে ঢুকে রাখবে না। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুর গাঁয়ে বাসা আছে না, জায়গা দেবে? পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। এখন আমার দাড়ি বড় হয়েছে না হয় নাই? আজকেও দেখলাম পিছনে হাত করা, পিছনে হাত নিয়ে হাতে হাত করা পরাইছে, এতদিন হাত করা পরায় নাই, ডান্ডা বেড়ি তো এখনো পর্যন্ত পরায় নাই। আমরা বলেছিলাম আমার আলেমদের হাতে হাত করা, তাদের পায়ে ডান্ডা বেড়ি, এখানেই তারা ক্ষান্ত হয় নাই। বৃদ্ধ আলেমদিন তাদেরকে যদি চিকিৎসার জন্য হাসপাতালে নিয়েছে, তাও তাদের হাতে হ্যান্ডকাপ এবং ওই খাটের সাথে লক করে রেখে দিয়েছে। যেই বুড়ো মানুষটা দৌড়াতে পারবে না, সেই মানুষটার হাতে হ্যান্ডকাপ, আবার খাটের সাথে তালা মারা, পায়ে ডান্ডা বেড়ি, মাজার সাথে রশি বাঁধা। ওগো আমার ভাইয়েরা, এত নির্যাতন, এত বেইজ্জতি তাদেরকে করা হয়েছে। আর এখন এই আল্লাহর ওয়ালাদের হাতে হাত কড়াও পরাতে চায় না, পায়ে ডান্ডা বেড়িও পরাতে চায় না। তবে আজকে দেখলাম যে তাদের হাতে বিচারপতি, ওই যে কি যেন বিচার মন্ত্রী না আইন মন্ত্রী ছিল আনিসুল, তার হাতেও হাত কড়া পরাইছে না পরায় নাই? আন্দোলন যদি অব্যাহত থাকে তাইলে শুধু হাত করা নাই, যারা কোরআনের খাদেমদেরকে ফাঁসির কাজটা ঝুলিয়ে এই দুনিয়া থেকে বিদায় করেছে, আল্লাহ তাদেরকে এর থেকে বড় বেইজ্জতি করবেন। ঠিক না বেঠে? কারণ আল্লাহ আছে না নাই? আব্রাহা গেল কাবা ঘর ধ্বংস করার জন্য, আব্দুল মুত্তালিবের উটগুলো নিয়ে গেল। আব্দুল মুত্তালিব যে বললেন, আমার উটগুলো দিয়ে দাও। আব্রাহা বলল, অবাক হয়ে গেলাম ওগো আব্দুল মুত্তালিব, তুমি এসে তোমার উটগুলো চাইলা, কিন্তু তুমি আর আমি তুমি শুনেছি তুমি কাবা ঘর দেখাশোনা করো, তুমি কাবা ঘরের রক্ষণাবেক্ষণকারী, অথচ তুমি কাবার ব্যাপারে কোনো কথা বললা না। বললো, আমি কেন কথা বলবো? কয়, কেন বলবা না? কারণ কাবা তো তোমার দায়িত্বে রয়েছে, কাবার চাবি থাকে তোমার কাছে। কয়, আমি কাবার চাবি বহন করি, আমি ঝাড়ু দিই, আমি সেখানে পয় পরিষ্কার করি, কিন্তু কাবার মালিক আমি না। আমি ছিলাম উটগুলোর মালিক, এই জন্য আমি তোমার থেকে উটগুলো নিতে এসেছি। কাবার মালিক হলেন আল্লাহ, আল্লাহর যদি প্রয়োজন হয় তোমার থেকে কাবাটাও রেখে দিবেন। আল্লাহু আকবার। বিশ্বাসটা কেমন? আমি উটের মালিক, উটগুলো দিয়ে দাও, কাবার মালিক আমি না, কাবার মালিক কে? আল্লাহ কাবার মালিক। সুতরাং সেই কাবার মালিকের কাছে, আল্লাহর কাছে আমি আল্লাহর কাছে কাবা রেখে গেলাম। কাবার গ্লাপ ধরে, কাবার দরজা ধরে ফরিয়াদ করলেন, ওগো আল্লাহ, আমার তো ক্ষমতা নাই আব্রাহার বাহিনীর সামনে দাঁড়াবো, সুতরাং তুমি আব্রাহার বাহিনী মোকাবেলা করতে পারো, তোমার ঘরের যদি প্রয়োজন হয় তুমি রেখে দিও, আমি যেমন করে উটগুলো ছাড়িয়ে এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন যাকে যাকে পাখি পাঠালে আর কঙ্কর নিক্ষেপ করলো, পশুর চর্বি তো ভুসির নাই হয়ে গেল। সূরাটার নাম কি? সে আল্লাহ আজও আছে না নাই? সূরার নাম সূরা, কেউ কয় সূরা আলামতারা আছে। সূরা আলামতারা বললেও বলেন, অনেকে এই সূরার নাম বলতে পারে না, বলে সূরা ফাতিহা পড়েন, পারে না। আমি বললাম পারেন কোনটা? কয় সূরা আলহামদু সূরা পারি। কোন সূরা? আলহামদু সূরা পারি। বললাম সূরা ইখলাস পড়েন, কয় ওইটা হবে না। কোনটা হবে? কয় কুলহু সূরা হবে। কে সূরা? ওগো আমার ভাইরা, অনেক কথা, সব কথা শোনাতে চায়। আইন মন্ত্রীর গানটা শোনানোর দরকার আছে না নাই? ওবায়দুল কাদেরের গান শোনানোর দরকার আছে না নাই? আমার যুবকেরা এসেছে, ওদের জন্য তুমি যারা লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন।
কত গান আছে, আরে আর বিপ্লবী গানগুলো যদি শোনায় তাইলে রক্ত টকবক করে ফুটতে পারে। ওগো আমার ভাইরা, কিন্তু দুঃখজনক হলো আজকের এই মাহফিলে আপনাদের উপস্থিতি লজ্জাজনক উপস্থিতি। এমন উপস্থিতি আমার মনে হয় বর্তমান সময়ে বগুড়ার এই ঐতিহ্যবাহী মাহফিলের উপস্থিতি দেখে অন্য মাহফিলগুলো লজ্জা পেয়ে যাবে। অন্য মাহফিলে প্যান্ডেলে জায়গা ধরে না, গেটের বাইরে দাঁড়াতে হয়। প্যান্ডেলে যদি ওই যে পর্দা করা থাকে সেগুলো খুলে দিতে হয়। আর এখানে আপনারা যা করলেন এটা সত্যি বেইজ্জতির। আমার জন্য নয়, কোরআনের জন্য অন্তত এই মাহফিলে আসা দরকার ছিল না, ছিল না। কোরআনের জন্য যদি মনে করেন না যাব না, ঐতিহ্যবাহী মাহফিল আপনার অঞ্চলের, সেই ঐতিহ্য মাহফিলের অন্তত এসে বসা দরকার ছিল না, ছিল না, ছিল। কিন্তু আমি দেখলাম যেই এলাকায় যত পরহেজগার সেই এলাকায় তত ভেজাল। কথা কয় না। মসজিদের ইমাম সাহেব ছুটিতে যদি গ্রামে যায়, ওই গ্রামে দেখবেন ওই মসজিদে ওরা দেখা যায় না। অথচ যেই মসজিদে ইমামতি করে সবাইরে বলে নামাজ পড়া যেমন ফরজ, জামাতের সাথে পড়া তেমন ফরজ, এই কথা বলবে। আবার নিজে যখন ছুটিতে গ্রামে থাকে তখন নিজের গ্রামের মসজিদেও সে জামাতের সাথে নামাজ পড়ে না। দেখেন 100টায় 10টা খুঁজে পাবেন যে ঠিক আছে, বাকি 90টা তার মধ্যে আমি একজন। আমারটা সাথে রেখে বলবো আর আমার সাথে নিয়ে গুনবেন, যা করবো অন্যায়ের মধ্যে প্রথম কাতারে আমার দেবেন, দিয়ে তারপর গুণা শুরু করেন। এত বড় পরহেজগার না মনে করেন না। বসাইছেন সুর ভালো, কণ্ঠ ভালো, ওইটা যদি যে কেউ করতে পারে, ও আপনার হিরো আলমও যদি এসে বলে ওরও চাহিদা হবে। কথা কয় না। কারণ এখন তো কার আমল কতটুকু, এলেম কতটুকু, ওইটা দিয়ে ওয়াজ শোনে না। শোনে শোনে। আমির হামজাকে ভালোবাসে কার জন্যে? কয় আল্লাহর জন্য। কার জন্যে? কয় না আল্লাহর জন্য ভালোবাসি। তো আমির হামজার দিন লোক বেশি হয়, বজলুর রশিদ আঙ্কেলের দিন লোক বেশি হয়, বাড়ির রশিদের দিন লোক কম হয় কেন? কথা কয় না। ঠিক বলছি না ভাই? ঠিক বলছি। হ্যাঁ, তাইলে কি আল্লাহর জন্য হইলো? তো পা মিথ্যা। আমি বলি, আমার অনেকে এসে বলে হুজুর আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, মুখ দিয়ে বিড়ির গন্ধ এমন বের হয় যে মনে হয় যে তুই তোর ভালোবাসাতে আমার পদত্যাগ করা উচিত। ঠিক না ভাই? ঠিক। এরম দুর্গন্ধ আল্লাহ লোক আছে না নাই? আল্লাহর জন্য ভালোবাসে, বিড়ি ছাড়তে পারে নাই। ও আল্লাহর জন্য আমি কই ভাই নামাজটা কি পড়েন? তা কয় না ভাই নামাজটা ভাই পড়া হয় না, মিথ্যে বলবো না, শুক্রবারে যাই ভাই। আল্লাহর জন্য ভালোবাসলে আপনার মসজিদে দেখা যাবে, আমার সামনে কুলাকুলি করতে লাভ নাই। কথা কয় না। আল্লাহর জন্য ভালোবাসলে তারে কনে দেখা যাবে? মসজিদে। তার আমার সামনে ভালোবাসি, মুখের দুর্গন্ধ এত যে আমাদের ওই যে আকিজ কলেজেট স্কুলের ইংরেজি টিচার ছিল, এখন উনি রিজাইন দিয়েছেন। উনার এক চাচা ছিল আমার সাথে বলতেছে, কবির ভাই একটা দুঃখের কথা বলি, আমার চাচা ছিল সমবয়সী, তো তারে বিয়ে দেওয়ার পরে চাচা একদিন বলতেছে তোরা এমন বিয়ে দিয়ে আনলি, তো চাচি তো আমার ঠোঁটে কিস করতে দেয় না। কি করতে দেয় না?
মানে চুমো খাই দেয় না পাগল। এটা কি খারাপ কাজ? স্ত্রীর ঠোঁটে চুমো খাওয়া সোয়াব, বলেন সুবহানাল্লাহ। সেদিন দেখলাম কোন হুজুর বললো যে নিচের ঠোঁটে, আমাদের শরীফুল ইসলাম ভাই, শরীফুল ইসলাম ভাই বললো যে নিচের ঠোঁটে চুমো খালি নাকি এটা কবুল হবে, সোয়াব হবে। তা আমি খামাকে খামাকে এবার নিবন্ধন করেছি, ওটা নিবন্ধন করার পরে শুনেছি 6 লাখ টাকা খরচ করে আমার যাইতে হবে কেন, বাড়িতে রয়েছে। তো নিচের ঠোঁটে দিন 2 10টা 5টা হজ হয়, ঠিক না ভাই? ঠিক কথা কয় না। আমার শরীফুল ভাই ওয়াজে আমি সেদিন শুনলাম, আমি সত্যি বলছি, ওয়াজ আপনারা সার্চতে দেখেন, বললো নিচের ঠোঁটে চুমো খালি নাকি কবুল হবে সব। আমি বলছি তা নিবন্ধন করলাম কেন আমি, আবার টাকা দিতে হবে 6 লাখ টাকা, 30,000 তো এমনি গেছে। এবার ওয়াজে আল্লাহ কবুল করুন, বলেন আমি এটা লস হয়ে গেল না। যাই হোক, এটা কি খারাপ কাজ না? বলতেছে কিস করে না, বলতেছে চাচা তাইলে যেহেতু সমবয়সী চাষিরে কি জিজ্ঞেস করবো? কয়টু করিস দিন। তো চাষির বলছে চাষি, চাচা একটা অভিযোগ করলো তো ঠোঁটে নাকি কিস করতে দাও না, কি সমস্যা কি? কয় যেহেতু তোমার চাচা লজ্জা ভেঙে বলেছে, আমিও সত্যি কথা বলি, তোমার চাচা বিড়ি খেয়ে মুখের যে অবস্থা করেছে ওর পাশায় কিস করা যাবে, তা ঠোঁটে না। আছে না নাই? ওর ঠোঁটের থেকে পাশা ভালো আছে, কারণ পাশায় তো তাও হেগিয়ে পানি দিয়ে সুইচে আসে, ঠিক কিনা? আর বিড়ি খেয়েও শোষে শোষে বলেন, পানি খরচ করে, বিড়ি খেয়েই ধাম করে ফেলাই দিল, হাগলে তো তাও সুইচে কায়দা করি পরিষ্কার করে আসে। এরম বিড়ি খর, আল্লাহ হেদায়েত করুন। আমরা যারা আছি আগামীতে বিড়ি খাবো না, কিরা কিরা হাত উঁচু করেন। বিড়ি খাবেন না কারা কারা? হ্যাঁ, এতগুলো লোক বিড়ি খান এখনো? হ্যাঁ, ও খান না, খাবেনও না, তাই তো? না আমি বললাম খান, আজকে তো নিয়ত করলেন ছেড়ে দিলাম। স্টেজে প্রায়ই বলি, আজ এখানেও বলে দেখি, যদি জাল পাতলে মাছ তো বাইতেও পারে। হ্যাঁ, পানিতে কি মাছ দেখা যায়? তারপরেও যে মাছ ধরে সে জালটা পেতে রাখে, যে যাতে করে মাছ। এখানে এমন কেউ কি আছেন যে বিড়ি খান আর খাবেন না, হাত উঁচু করে দেখাতে পারবেন যে আমি হুজুর খাই আর খাবো না? ওই যে আমার একজন ভাই, নাম কি ভাইজান? বিড়ি খায় আর খাবে না, আচ্ছা নাম আমি শুনতে না পাই। আর কেউ আছেন সাহস করে যে তওবা করেন আল্লাহর জন্য, আপনার স্ত্রীর জন্য? আমি তো বলি এই স্ত্রীরা ঘর সংসার কিভাবে করবে আপনার সাথে শুয়ে? ও তো যে আপনার ঠোঁটের কাছে ঠোঁট তো দূরের কথা, আপনার মুখও ফিরেই তো শুতে পারেন, ঠিক না বে ঠিক? কারণ ঘুমায় যখন ও তো মনে করে আল্লাহ তুমি আমার এর থেকে বড় শাস্তি দিতে তাও ভালো ছিল, কি দিছে। শুধু তাই না, নামাজের মধ্যে আমার মন বলে যে যখন ইমাম সাহেব বলে ফেরেশতারা কয় খাতা থাকলো, আমি গেলাম, খানি পরে আসবো, এখন লিখবো না, তুই আগে পড়িয়ে নে, তারপর লাস্টে এসে লিখবো, এখন তুই যা করেছিস তোর সোয়াবের খাতায় যে লিখবো, যা বেরোইলো মুখ দিয়ে আমি লিখবো কি করে? একজন পাইলাম, দ্বিতীয় কোন ব্যক্তি কি আছেন? বিড়ি খান, ধূমপান করেন। আবার বিড়ি খাওয়ার কথা কইলে কয় হুজুর বিড়ি খাওয়া ছাড়বো কিন্তু সিগারেট ধরবো না। ও চালাক আছে, শয়তান তো একরকম না। আর কেউ কি আছেন? যদি এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিতে পারেন আর ধূমপান করবেন না, আল্লাহ তো খুশি হবে, সবচেয়ে বেশি খুশি হবে আপনার বউ। ঠিক না ঠিক? আছেন কেউ বউকে খুশি করার জন্য আল্লাহ বাদ দেন? যদি বাদ দেন মানে আল্লাহর ওইভাবে না বাদ দেখে ইউটিউবার রাখবেন কিভাবে বলে ফেলেছে, আল্লাহ মাফ করুন, ওইভাবে না। আল্লাহর যদি নাও মানেন, অন্তত অনেক নাস্তিক আছে না যারা আল্লাহতে বিশ্বাস করেন, এরকম আছে না? তো যদি আল্লাহতে বিশ্বাস নাও থাকে, স্ত্রীকে খুশি রাখার জন্য হলো বিড়ি ছাড়তে একটু সিদ্ধান্ত কি নেওয়া যায়? আছেন কেউ? আর কেউ? যাক, একজন তাও পাইছি, এই একজনই হোক, একজন অন্তত ধূমপান করা ছেড়ে দিক। এটুকু আল্লাহ যদি পরকালে আমার ধরে যে আল্লাহ আমার যদি বলে আমল করে, আমি ওয়াজ করি টাকা নিলাম, ঠিকই হয়েছে, একজনের বিড়ি ছাড়াই দিলাম, আল্লাহ তুমি চাইলে মাফ করতে পারো। কথা কয় না। আল্লাহর যে দয়া, এই আমলই আল্লাহ চাইলে ক্ষমার নাজাতের ওসিলা করে দিতে পারে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ওগো আমার ভাইয়ারা, মানুষ অল্প হইলেও কি হবে, এখানে আল্লাহর ফেরেশতারা আছে না নাই? আছে। অল্প দুবলো বনে বাঘ পাওয়া যায় না, যায় না? আমি এমন বাঘ মনে করি এখানে আছে, এমন বাঘ কি এখানে সত্যি আছে? মানে আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ, ঠিক না বেঠিক? আমি মনে করি এখানে যারা আছে সবাই আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ, সত্য বলছি। আগামী দিন যদি দিন কায়েমের জন্য ডাক আসে, ইসলাম কায়েমের জন্য যদি ডাক আসে, প্রথমেই বলছিলাম আমরা ইংরেজদের শাসন দেখলাম, পাকিস্তানিদের শাসন দেখলাম, ৭১ দেখলাম, পরবর্তী স্বাধীনতা দেখলাম, কিন্তু এই দেশে আমরা এখন পর্যন্ত শান্তি খুঁজে পেয়েছি নাকি? পাইছি। সুতরাং আমাদের বক্তব্য হলো, যেহেতু ইংরেজরা শান্তি দিতে পারে নাই, পাকিস্তানিরা শান্তি দিতে পারে নাই, স্বাধীন বাংলাদেশ হওয়ার পরেও সোনার বাংলা করতে চেয়েছে, করতে পারে নাই, গ্রিন বাংলা করতে চেয়েছে, পারে নাই, সবুজ বাংলা, নতুন বাংলা, ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলা করতে চেয়ে এই স্টেজ ভেঙেছে, ঠিক না ভাই? ঠিক। স্মার্ট বাংলাদেশ, ঠিক না বেঠে? দেশ পর্যন্ত পৌঁছায় নাই। সবুজ বাংলা গড়বে, সোনার বাংলা গড়বে, নতুন বাংলা গড়বে, ডিজিটাল বাংলা গড়বে, স্মার্ট বাংলা গড়বে। আমরা আজ পর্যন্ত এত কিছু খালি শুনেছি, সেই ডিজিটাল বাংলায় শান্তি পাই নাই, স্মার্ট বাংলায় শান্তি পাই নাই, সোনার বাংলায় শান্তি পাই নাই, নতুন বাংলায় শান্তি পাই নাই, সবুজ বাংলায় শান্তি পাই নাই। আমাদের দাবি হলো আগামীর বাংলা হতে হবে আল কোরআনের বাংলা, ইসলামের বাংলা, বলেন ঠিক না?
যেহেতু সোনার বাংলা দিয়ে, সবুজ বাংলা দিয়ে, ডিজিটাল বাংলা দিয়ে, স্মার্ট বাংলা দিয়ে এই দেশের মানুষের নিরাপত্তা দিতে পারো নাই, খুন গুম ঠেকাতে পারো নাই, ধর্ষণ ঠেকাতে পারো নাই, সুতরাং আগামীর দেশ হবে ইসলামের দেশ। সবকিছু দেখা শেষ, দাড়ি টুপির বাংলাদেশ, বলেন ঠিক কিনা? সেই দাড়ি টুপির বাংলাদেশ কি এমনি এমনি হয়ে যাবে? তার জন্যে আল্লাহ বলেছেন কি করতে হবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। ওগো ঈমানদারেরা, তোমরা কি করো, একটা ব্যবসা ধরাই দিচ্ছি, এটা করো, করলে কি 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 হবে? জাহান্নামের আগুন থেকে বাঁচবা। ব্যবসাটা কি? সে ব্যবসাটা পরে বলতেছে, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, ওয়া রাসূলিহি, এবং রাসূলের প্রতি, অত জাহিদুনা ফি সাবিলিল্লাহ, কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। কি করতে হবে? জিহাদ, বিআমওয়ালিকুম, মাল দিয়ে, ওয়া আনফুসিকুম, জান দিয়ে, লাআল্লাকুম তাত্তাকুন। হ্যাঁ, তবে তোমরা কি তাকওয়ার অধিকারী হতে পারবে। লাআল্লাকুম তাত্তাকুন নাকি আরেকটা অংশ, তুফলিহুন, তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হবে। কি হবে? সফল কাম। আর তাত্তাকুন মানে কি? ভয়। তাহলে তোমরা কি হবে? এটা আমি প্রথমে যে আয়াত তেলাওয়াত করেছিলাম সূরা বাকারা 183 নম্বর আয়াত, ওখানে লাআল্লাকুম তাত্তাকুন। আমি তো অল্প বুঝি, এই জন্য একটা আরেক জায়গায় চলে গেছে, তো অসুবিধা নেই, এটা আল্লাহ ক্ষমা করে দেবে, আপনারাও ক্ষমা করে দেন। রাজি আছেন তো? আমরা আল্লাহর সাথে ব্যবসা করতে রাজি আছি না নাই? কারা কারা রাজি হাত উঁচু করেন তো। সবাই সবাই রাজি? সবাই সত্যি আল্লাহর সাথে প্রতারণা করা যায়? যাবে? আমরা কেউ প্রতারণা করবো না, আমিও করবো না। এই পিসায় ব্যাগ দেখি, মানি ব্যাগ আছে ওর মধ্যে একটা। আল্লাহর সাথে ব্যবসা করতে গেলি ব্যবসার পুঁজির দরকার আছে না নেই? হ্যাঁ, তো আমরা একটু পুঁজি ইনভেস্ট করি। আমি অন্তত কিছু না দিয়ে ইনভেস্ট করলে তো হবে না। 1 2 3 4 5, হ্যাঁ হাজার মানে কি এতে বঙ্গবন্ধুর টাকার নোট একটা হবে, তাই না? তো আমি নিজে বিজনেসের জন্য কিছু টাকা লাগালাম, কারণ আমার আল্লাহ বলে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এমন বইলে না যা কাজে করে না, হুজুর খালি বলবা আর নুবা, হুজুর দুবা না, তা হবে না। ইমাম সাহেব আগে এক ব্যাগ সিমেন্ট লিখে দিতে হবে, আমাদের মসজিদের ছাদ ঢালাইয়ের জন্য সিমেন্ট দরকার, আমি ইমাম।